একুশ জন লোক একটি পুকুর খনন শুরু করে। একুশ জন লোক একটি পুকুর খনন শুরু করে, অর্থাৎ খোঁড়া। তারা চল্লিশ দিনে পুকুর খননের কাজ শেষ করবে বলে ঠিক করলো। কত দিনে শেষ করবে? চল্লিশ দিনে পুকুরটাকে একেবারে তৈরি করে নেবে। কিন্তু সাতজন লোক অসুস্থ হয়ে পড়ে অসুস্থ হয়ে পড়ায় খনন কাজটি কত দিনে শেষ হবে? দেখো, আমরা ঠিক করেছিলাম একুশ জন লোক একটা পুকুর ভালো করে খনন করে নিয়ে চল্লিশ দিনে তৈরি করে দেবে, কিন্তু সাতজন লোক অসুস্থ হয়ে গেল, শরীর খারাপ হয়ে গেছে, সাতজন লোক আর কাজ করতে পারবে না। তাহলে পুকুর খনন কাজটি কতদিনে শেষ হবে? যেটাকে বার করতে হবে সেটাকে আমরা কোন দিকে লিখবো? খাতার ডান দিকে, ঠিক আছে? সেটাকে আমরা ডান দিকে লিখবো, তাহলে আমাদের সুবিধা হবে। আর আমরা কি করে বুঝবো যে কি বার করতে হবে? অঙ্কের শেষ লাইনে কিন্তু পরিষ্কারভাবে কিন্তু উল্লেখ থাকবে। এখানকার এই অঙ্কের শেষের দিকে পড়ি আমরা, কিন্তু সাতজন লোক অসুস্থ হয়ে পড়ায় পুকুর খনন কাজটি কতদিনে শেষ হবে? তাহলে কি জানতে চাচ্ছে? লাস্ট লাইনটা আমি আবার পড়ছি, সাতজন লোক অসুস্থ হয়ে পড়ায় পুকুর খনন কাজটি কতদিনে শেষ হবে? বোঝা যাচ্ছে না যে কতদিনে কতদিনে শেষ হবে, অর্থাৎ আমাদেরকে বার করতে হবে দিন, তাই তো? দিন সংখ্যা। বাবা তুমি বুঝতে পেরেছো না? মাথা হেলালে হবে না বাবা, বুঝতে হবে। শেষ লাইনটা পড়ে দেখবে যে কত দিনে, এখানে বলছে পুকুর খনন কাজটি কত দিনে শেষ হবে, কত দিন, অর্থাৎ দিন কিন্তু বার করতে বলছে আমাদের। বোঝা গেছে? এখানে যদি অন্য কিছু থাকতো, কত মিস্ত্রি বা কিছু, তাহলে আমরা মিস্ত্রি সংখ্যা বার করতাম। এখানে বলেছে কত দিনে শেষ শেষ হবে। তাহলে আমরা এই ব্ল্যাকবোর্ডের বা তোমাদের খাতার ডান সাইডে আমরা কি লিখবো, কি বার করবো? দিন, তাই তো? তাহলে আমরা এখানে এভাবে লিখি, সমস্যাটি হলো, হাতে লেখা বোঝা যাচ্ছে? দিনের সংখ্যা, আর আরেকটা কি আছে?
লোক সংখ্যা বা লোক, ঠিক আছে? হাতের লেখা নিয়ে কারো কোনো সমস্যা মনে হচ্ছে বাবা? তাহলে আমাদের জানতে চেয়েছে অঙ্কে যে কতদিনে শেষ হবে, আমরা দিন সংখ্যা লিখেছি, আর এই সাইডে কি করেছি, এখানে লোক সংখ্যা। এবার আমরা কি করব, একুশ জন লোক পুকুর খনন কতদিনে শেষ করেছিল, বলেছিল যে শেষ করব চল্লিশ দিনে, তাই তো? তো লিখে নি, একুশ জন লোক, একুশ জন লোক চল্লিশ দিনে হয়েছে। এবার দেখো কতজন লোক অসুস্থ হয়েছিল অঙ্কে, সাতজন লোক অসুস্থ হয়েছিল না, দেওয়া আছে অঙ্কের মধ্যে, লেখার মধ্যে দেওয়া আছে। কতজন ছিল আমাদের? একুশ জন কিন্তু ছিল, তাই না বাবা? একুশ জন লোক ছিল, তার মধ্যে সাতজন লোক অসুস্থ হয়ে গেছে, অর্থাৎ অসুস্থ হয়ে তারা আর কাজ করবে না। তাহলে এখানে আমরা কি করব, একুশ বিয়োগ সাত, সাতজন লোক অসুস্থ হয়ে গেছে, বোঝা গেল বাবা? এই বুঝতে পেরেছো এটা? সাতজন লোক অসুস্থ হয়ে গেছে, অর্থাৎ তারা কিন্তু আর কাজ করবে না, সেই জন্য আমরা কি করছি, সাতজনকে বাদ দিয়ে দেবো। বোঝা গেল? এটুকু বুঝতে কারো অসুবিধা? আমাদের লোক সংখ্যা ছিল একুশ জন, তার মধ্যে সাতজন অসুস্থ হয়ে গেছে, জ্বর হয়ে গেছে, তারা আর কাজ করতে পারবে না। তো সাতজনকে তো আর রাখা যাবে না, সেই জন্য আমরা সাতজনকে বাদ দিয়ে দেবো। বাদ দিয়ে দিলাম, তাহলে কত হবে? চোদ্দ। চোদ্দ কি করে পেলাম? কারো কি বুঝতে অসুবিধা আছে বাবা? বাবা তোমার অসুবিধা নেই তো? এই কর্মকার বাবু বুঝতে অসুবিধা? অসুবিধা হলে বলো, অসুবিধা নেই তো? তোমাকে বলছি বাবা, অসুবিধা নেই? নেই তো? এবার চোদ্দ জন লোক কতদিনে শেষ করবে এটা আমরা জানি না। আমি এখানে কি করলাম, প্রশ্নবোধক চিহ্ন দিলাম, বোঝা গেল? এবার তাহলে লিখি, একুশ জন লোক পুকুর খনন করে চল্লিশ দিনে, একুশ জন লোক পুকুর খনন করে খনন করে কতদিনে পুকুর খনন করে? চল্লিশ দিনে, চল্লিশ দিনে হয়েছে বাবা। একুশ জন লোক একটা পুকুর, ও চারের পর শূন্য দিইনি, হ্যাঁ তাই তো, চল্লিশ দিনে।
ও চক পড়ে গেছে। এবার বাবা একজন লোক ওই পুকুরটা যদি খনন করি তাহলে কম সময় লাগবে, কম দিন লাগবে না বেশি দিন লাগবে? একজন লোক তৈরি করবে, বেশি লাগবে। ভেবে না আমরা সবাই মিলে এই ঘরটাকে রং করছি, ঠিক আছে? এই ঘরটাকে রং করছি। এবার তোমরা কেউ নেই, এবার এরকমই বা এই ঘরটাকেই আমি আবার অন্য রং করব একা, আমার বেশি সময় লাগবে না? লাগবে তো? আমরা সবাই মিলে করছিলাম একদিনে, এবার আমি একা যদি করি দশ পনেরো দিন লাগবে। তাহলে একজন লোক পুকুর খনন করতে বেশি সময় লাগবে। বেশি হতে গেলে আমরা কি করব? বেশি সময় যদি লাগে তাহলে কি করব আমরা? গুণ। চল্লিশ গুণ একুশ হয়েছে বাবা। এবার চোদ্দ, একুশ জন ছিল, একুশ থেকে সাত জন অসুস্থ হয়ে গেছিল বলে বাদ দিয়ে দিয়েছি আমরা। এখন আমাদের কাছে আছে চোদ্দ জন। এবার চোদ্দ জন লোক ওই পুকুরটা কতদিনে খনন করবে? চোদ্দ জন লোক খনন করে, একজনের বেশি সময় লেগেছিল। এবার চোদ্দ জন লোক ওই পুকুরটা যদি খনন করে কম সময় লাগবে না বেশি সময় লাগবে? কম সময় লাগবে। একজন লোকের বেশি সময় লেগেছিল, এবার চোদ্দ জন লোকের কম সময় লাগবে। কম লাগতে গেলে আমরা কি করব? ভাগ করব। কম হতে গেলে ভাগ, বেশি হতে গেলে গুণ। চল্লিশ গুণ একুশ নিচে চোদ্দ। দেখো কিছু বোঝা যাচ্ছে কাটাকুটি কি করে করবো? দেখো এইভাবে করা যেতে পারে। দেখো একুশ আছে, এখানে চোদ্দ আছে, সোজাভাবে কাটি। একুশকে কি দিয়ে ভাগ যেতে পারে বাবা? তিন দিয়ে যাবে। তিনের ঘর নামতে পারো তো? তিন সাতকে একুশ, তিন দিয়ে যাবে এটা? চোদ্দ যাবে? যাবে না। সাত দিয়ে দেখি, সাত দিয়ে চোদ্দ আসবে? কত দিয়ে আসবে? সাত দুগুণে চোদ্দ। আর সাত দিয়ে একুশকে ভাগ যাবে? কত দিয়ে যাবে? তিন সাতকে একুশ, অর্থাৎ সাত দুগুণে চোদ্দ, তিন সাতকে একুশ হয়েছে। এবার দুই দিয়ে তিনকে ভাগ যাবে? যাবে না। দুই দিয়ে চল্লিশকে ভাগ যাবে বাবা? কত দিয়ে যাবে? কুড়ি যাবে। কুড়ি দুগুণে চল্লিশ।
এই পর্যন্ত কারো বুঝতে অসুবিধা? অসুবিধা নাই তো? নিচে কিছু আছে, উপরে কুড়ি থেকে গেছে আর এখানে তিন থেকে গেছে, তাহলে তিন কুড়ি কত? ষাট। নিচে কিছু নেই মানে আর কোনো ঝামেলা নেই, উপরে আছে কুড়ি আর তিন, এই দুটোকে আমরা গুণ করে দিয়ে কত বার করবো? তিন কুড়ি ষাট, ষাট দিন। আমাদের ঝামেলা শেষ হয়ে গেছে, অঙ্ক হয়ে গেছে। এবার আমরা প্রশ্নের অঙ্ক উত্তর লিখব। কতদিনে কিসে পুকুর খনন কাজটি কতদিনে শেষ হবে, এখান থেকে লিখছি, ঠিক আছে? এই পর্যন্ত কি বুঝতে কারো অসুবিধা আছে? অসুবিধা নেই তো? তাহলে পুকুর খনন কাজটি, পুকুর খনন কাজটি কাজটি ষাট দিনে ষাট দিনে শেষ হবে, শেষ হবে। কারো কি বুঝতে অসুবিধা আছে? কারো যদি বুঝতে যদি অসুবিধা হয় বলো, নইলে শুধু সমস্যাটির জায়গাতে এই সমস্যাটি হলো, এটা তুলে দিলাম, শুধু সমস্যাটি, ঠিক আছে? এই অঙ্কে কি বলেছে? একুশ জন লোক একটি পুকুর খনন শুরু করে, তারা চল্লিশ দিনে খননের কাজ শেষ করবে বলে ঠিক করলো, কিন্তু সাতজন লোক অসুস্থ হয়ে পড়ায় খনন পুকুর খনন কাজটি কতদিনে শেষ করবে? কতজন ছিল? একুশ জন লোক ছিল। পুকুর খনন কাজটা ঠিক করেছিল যে চল্লিশ দিনে শেষ করব। লাস্ট লাইনটা পড়ে আমরা দেখলাম যে কতদিনে শেষ করবে, কতদিনে শেষ করবে বলে আমরা কি করলাম, খাতার ডান সাইডে আমরা নিয়ে আসলাম হচ্ছে দিন সংখ্যাটাকে, আর লোক সংখ্যা উল্টো সাইডে নিয়ে আসলাম। বোঝা গেল? একুশ জন লোক চল্লিশ দিনে কাজটা শেষ, মানে পুকুর খনন করবে। তারপরে সাতজন লোক অসুস্থ হয়ে গেল। সাতজন লোক অসুস্থ হয়ে পড়ায় আমরা কি করলাম, আমাদের একুশ জন ছিল, একুশ জন থেকে আমরা সাতজন বিয়োগ করে দিয়ে চোদ্দ জন পেলাম। বোঝা গেল? সেই জন্য আমি এটাকে এখানে লিখেছি, সরাসরি কিন্তু আমি চোদ্দ বসাইনি। বোঝা গেল বাবা? আর এর দিন সংখ্যা কিন্তু আমরা জানি না, মানে চোদ্দ জন লোক কতদিনে পুকুরটা খনন করবে এটা আমরা জানি না বলে প্রশ্নবোধক চিহ্ন দিলাম। বোঝা গেছে? এবার লিখি, একুশ জন লোক পুকুর খনন করে চল্লিশ দিনে, একজন লোক পুকুর খনন করবে, বেশি সময় লাগবে একজন লোকের, সেই জন্য আমরা কি করেছি, গুণ করেছি। বোঝা গেল? এবার চোদ্দ জন লোক পুকুর খনন করে, একজন লোকের কম সময় বেশি সময় লেগেছিল, চোদ্দ জন লোকের কম সময় লাগবে বলে আমরা ভাগ করেছি। কাটাকুটি করে কত পেলাম আমরা? ষাট দিন। বোঝা গেল? যেহেতু প্রশ্নের অঙ্ক, সেই জন্য আমরা আমরা উত্তরটা কথায় আমরা লিখলাম। কারো যদি বুঝতে অসুবিধা হয় বলো। এই, কারো কোনো সমস্যা? এখন কিন্তু দেখে করতে দেবো, মাথা নড়ালে হবে না। তোমার চোখ বলছে তুমি বুঝতে পারোনি পরিষ্কারভাবে। কোথায় সমস্যা? তোমার চোখ বলছে তো যে তুমি বুঝতে পারোনি।